একজনের জানাজা বারবার পড়া। সবার কাছ থেকে শুনতে চায় কয়বার? একবার। দুইবার পড়ার কোনো সুযোগ নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জানাজা পড়ালেন। আরবি বললে দেরি হবে, সেই জন্য সংক্ষিপ্ত বলতেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়লেন, জানাজা শেষ হলো। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক আজম সেখানে উপস্থিত হলেন। তার সাথে আরো কিছু সাহাবা একরাম উপস্থিত হলেন, যারা জানাজা পায় নাই, জানাজা পায় নাই, চেয়েছে যেন জানাজা পায় নাই, দ্বিতীয়বার জানাজা পড়া হোক। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাদিসে পাক, আসসালাতু আলাল জানাজা লা তুআদ, জানাজার নামাজ হয়েছে, আর দ্বিতীয়বার জানাজার নামাজ পড়া যাবে না। উমর ফারুক আজম সাহাবারা চেয়েছেন দ্বিতীয়বার জানাজা পড়তে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন জানাজা একবার হয়েছে, দ্বিতীয়বার জানাজা পড়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। ওয়াদউ লিল মাইয়িত, এখন তোমাদের জানাজা পড়তে হবে না, তোমরা তার জন্য দোয়া করো। মাইয়াতের জন্য কি করো? এমনি দোয়া করো। এমনি কি করো? তাহলে এই হাদিস থেকে, এই হাদিস থেকে প্রমাণ হচ্ছে জানাজা একবার এবং জানাজার পরে দোয়া করা, এটাও হাদিস থেকে প্রমাণিত। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার কাছে অবাক লাগে, এমন জায়গায় এমন এমন কিছু মোল্লা আছে জানাজার পরে দোয়া করে না। রসুল বললেন জানাজার পরে দোয়া করো, উদুরিল মাইয়াত, হাদিস পাক। মাইয়াতের জন্য কি করো? জানাজার পরে দোয়া আছে নাই? আছে, এই হাদিসের মধ্যে আছে। দুইটা মাসালা এখান থেকে স্থানবাত হয়েছে, সাবেত হয়েছে। একটার একটা মাসালা হচ্ছে জানাজা দুইবার নেই, একবার, এটা প্রমাণিত। আর একটা হচ্ছে জানাজার উপরে দোয়া করা, এটা প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন। রসুল স্পষ্ট নিষেধ করে দিয়েছেন জানাজা হয়ে গেছে আর পড়া যাবে না। আমাদের দেশে তো আরো নাটক করা হয়, অলি মাইয়েদের জন্য অলি রেখে তুমি থাকো, এখন অলি বাদ, আর জানাজা একবার পড়া হলো, তারপর আরেক জায়গার মধ্যে অলি পড়া না, অলির নাম দিয়ে কি করা হয়, আরেকবার পড়া হয়। এই ধরনের অলি না, এটা অলি না বলি, এগুলো কি বলি? আরে অলি সে তো অনুমতি দিয়ে ফেলেছে, এজাজত দিয়ে ফেলেছে জানাজা পড়ার জন্য। এজাজত যখন দিয়ে ফেলেছে, এখন আর সে পড়লো পড়ুক, না পড়লে না পড়ুক, হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। এখন জানাজার নামাজ আর পড়া যাবে না, সে চাইলে দোয়া করবে, বাস এতটুকু। হানাফি মাযহাবের ফতোয়া এটি, এটার উপর ফুকায়ে আমরা একমত, ফিকের কিতাবের মধ্যে এটা, হাদিসের মধ্যে এটা। কিন্তু আমাদের দেশে মাইয়ের যদি ভিআইপি হয়, কি হয়, রাজনৈতিক ব্যক্তি হয়, আর পয়সা করে যদি একটু বেশি থাকে, ধনী হয়, তাহলে তো কথাই নেই। কোথায়? বাণিজ্য রাজধানীর মধ্যে একটা, জমিয়তুল ফালাতে আরেকটা, আন্দরকিল্লা জামা মসজিদের সামনে আরেকটা, এখানে ইউনিয়ন ফরিদের সামনে আরেকটা, মাদ্রাসার মাঠে আরেকটা, গ্রামে প্রাইমারি স্কুলের মাঠের মধ্যে আরেকটা, কমার মধ্যে চারটা পাঁচটা জানাজা।
এটা কোথায়? আচ্ছা আমাকে একটু বলুন তো আপনারা, একটু সাউন্ড করবেন, একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদেরকে। একবার জানাজা দ্বিতীয়বার পড়লে জান্নাতে যাবে, এ ধরনের কোনো কথা আছে? একটু কথা বলেন, আসেনি? জানাজা একবার পড়লে জান্নাতে যাবে, দুইবার পড়লে জান্নাতুল ফেরদৌসে যাবে, এই ধরনের কোনো কথা কি ইসলামে আছে? বলেন না, আছে? যেখানে রসুল বলেছেন দাফন কাফনে কোনো বিলম্ব করা যাবে না, সেখানে একবার দুইবার জানাজার নাম দিয়ে ও মাইয়েতকে কষ্ট দেওয়ার সিস্টেম ইসলামে নেই। এটা সরাসরি মাইয়েতের উপর জুলুম, আর যারা এগুলো করে এক একজন বড় জালেম। ওরা কি আমার নামাতের জালেম, জালেম কি জালেম। সুতরাং কোন আলেম যদি এরকম যদি দুইবার পড়ার কথা বলে, আপনারা আমার কাছে নিয়ে আসিয়েন, আমার কাছে আমার কাছে নিয়ে আসিয়েন। কিতাব দিয়ে বলতেছি, কিতাব নিয়ে কথা, ঠিক কি না? এগুলো যেন না হয়। জানাজা একবার, জানাজা কি একবার। ফরজ দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। জানাজা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া একজন পড়লে এলাকাবাসীর সবার তরফ থেকে কি হয়ে যাবে? আদায় হয়ে যাবে। এটা কেন ফরজে কেফায়া এই জন্য করা হয়েছে যাতে জানাজা নিয়ে যেন গড়িমসি করা না হয়, অতি দ্রুত জানাজা পড়ে তাকে যেন তার রবের সাথে মোলাকাত করার সুযোগ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ।